হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আমি মন্দিরা, আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে তোমাদের দেখাবো একটা কদম পাক্কা রঙে দিয়ে কিভাবে পুরাতন ফেড হয়ে যাওয়া একটা জামা একদম নতুনের মতো হয়ে যায়, সেটা আমি করেওছি আর তোমাদের সেটা দেখাবো। আজকে দেখো এই যে রঙটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কদম পাকা রং, আর সঙ্গে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ড্রাই ফিক্স। তো এই রঙটা যে কোনো জামাতে রং করার জন্য আমি যে জামাটা দিয়েছি, দেখো এই জামাটা আকাশি কালারের ছিল, আর জামাটা জামাটা ভালো ছিল, তবে রঙটা ফেড হয়ে গেছিলো, আর তার জন্য কিন্তু আমি এই জামাটা রং করে নিয়েছি। আর দেখো সত্যি বলতে একদম নতুনের মতো হয়ে গেছিলো। আর তার জন্য কিন্তু একটা পাত্রে গরম জল বসিয়ে দিতে হবে, আর গরম জলটা ফুটে ফুটে আসবে তখন ওই রঙটা গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর তারপরেই কিন্তু যে জামাটা থাকবে সেই জামাটা একটা খুন্তির সাহায্যে হোক বা কিছু দিয়ে চুবিয়ে নিতে হবে। আর চুবিয়ে নিয়ে আস্তে আস্তে জলটা যখন আস্তে আস্তে ফুটবে, মানে ওই গ্যাসের ওভেনের যে সিমে দিয়ে দিতে হবে, যাতে একটু আস্তে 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 করে ফোটে। তো তারপর দেখো কিছুক্ষণ পরই বন্ধ করে দিতে হবে। আর বন্ধ করে দেওয়ার পর প্রায় পনেরো মিনিট মতো ওই রঙের মধ্যে জামাটাকে রেখে দিতে হবে। আর পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেলে তারপরে কিন্তু তোমরা এই যে ড্রাই ফিক্সটা দেখতে পেলে সেটা কিন্তু একটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবে।
অন্ধকার লাগছে দেখতে। অন্ধকার কোথাও
আর ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেওয়ার পর ওই জামাটা তুলে একটু জলটা ছড়িয়ে নেবে, মানে নিগড়ে ঝরানোর দরকার নেই। জলটা নিয়ে তোমরা যে কোনো জায়গায় রেখে দিলে আস্তে আস্তে করে ওই রঙের জলটা ঝরে যাবে। আর তারপর দেখো এই যে ড্রাই ফিক্স দেওয়া বালতিতে আমি যে রেখে দিয়েছি, এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে ওই জামাটা, যাতে রঙের কালারটা ধরে রাখে।
পরে হাত লাগছে জামাটা।
তো আমিও সেই মতোই কিন্তু করেছিলাম। আর সত্যি কথা বলতে জামাটা একদম মানে জামাটা ভালো ছিল, কিন্তু কালারটা এতটাই ফেড হয়ে গেছিলো যা পরা যাচ্ছিলো না। আর এই জল জামাটা হচ্ছে আমার বরমশাইয়ের, তো আমিও সেই মতো একটা অন্য কালার করে নিলাম। আর দেখো এখানেও কিন্তু পনেরো মিনিট মতো রেখে দিতে হবে। আর পনেরো মিনিট মতো রেখে দেওয়ার পর দেখো জামাটার কী কালার এসেছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে এই গেঞ্জিটা দেখছো, আয়রন করছি, এই কালারের ছিল জামাটা। তো তারপর দেখো এই কালারটা চলে এসেছে।
অন্য কালার থেকে হয়তো নতুন জামা মতো, বুঝছিস?
আর সত্যি কথা বলতে আয়রন করে দেওয়ার পর একদম নতুনের মতো দেখতে লাগছে। তো তোমরাও কিন্তু তোমাদের পুরাতন জামা প্যান্ট জামাগুলো এইভাবে নতুন করে নিতে পারো।
অন্য কালার ছিল।
কটনের জামা বা জিন্সগুলো খুব ভালো রং হয়।
দেখো।